প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি এখন আছি লবণ মাঠে, যেখানে লবণ চাষ করা হয়। এবারে কিন্তু লবণ কিন্তু উৎপাদন খুব বেশি, কিন্তু মূল্য কিন্তু তেমন বেশি না, যার কারণে যারা যে লবণ চাষ করে তাদের খরচগুলো কিন্তু উঠে আনতে অনেক হিমশিম খাচ্ছে। তো তেমনই একজন আমরা এখানে লবণ চাষি আছে, লবণ শ্রমিক আছে, তাদের সাথে আমি কথা বলবো। তো ওনাদের মুখে আমরা শুনবো লবণের যে অবস্থা। আসসালামু আলাইকুম।
লবণের দাম একটু কম হয়েছে। আমাদের দেশে লবণ বিদেশ থেকে না আনার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন যে আপনারা যে উৎপাদন হচ্ছে লবণ, হ্যাঁ, লবণের উৎপাদন ক্ষেত্রে গিয়ে লবণ বেশি হচ্ছে, বাট টাকা একটু কম, সেই জন্য মানে বাহিরের লবণ যদি আনলে, যদি যদি লবণ আমাদের দাম কমে গেলে তাহলে আপনাদের কষ্ট হবে।
হুম, কম হচ্ছে, কমে গেলে কষ্ট হবে
তো এখন আপনি চাচ্ছেন কি দেশের বাইরে থেকে কোনো ধরনের লবণ আমদানি না আনতে।
লবণ না আনতে।
প্রিয় দর্শক, এখন আমি আরেকজনের সাথে কথা বলবো, উনি একজন লবণ চাষি, তো ওনার সাথে কথা বলবো। ওনার যে এই যে লবণের উৎপাদন বৃদ্ধির টাকা কম হচ্ছে আর যে বাহির থেকে লবণ আমদানি না করার জন্য যেটা বলা হয়েছে তার বিষয়ে আমরা তার মুখ থেকে এটা শুনবো উনি কি বলতে চাচ্ছে এটা। আচ্ছা বলেন তো, আপনি কি লবণের যে ন্যায্য মূল্য কি পাচ্ছেন কিনা, প্লাস যে লবণ উৎপাদন আগের সেই বিষয় হচ্ছে কিনা, হ্যাঁ, এই বিষয়ে বা বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী লবণ দাম কেমন?
আসলে আমাদের এই কৈলাসগুনা, ইসলামপুর কৈলাসগুনা যে লবণ চাষ হয় সারা বাংলাদেশে, আমি মনে করি লবণ চাষিদের একটাই কথা, দেশে যে হারে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে ওই হারে আমরা লবণের দাম মানে কম পাচ্ছি। ওইটা আমরা একটাই অনুরোধ প্রধানমন্ত্রীর কাছে, আমরা লবণের দামটা ন্যায্য মূল্যে মানে আরও বাড়ানোর জন্য। তো এখন আমরা সারা বাংলাদেশে আমাদের লবণটা ছড়িয়ে দেওয়ার জন্য আর বিদেশ থেকে লবণ না আনার জন্য। তো আমাদের দেশে লবণের যদি দেশীয় লবণের দাম যদি বেড়ে আমার আমাদেরকে যদি দামটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে আমরা ইনশাল্লাহ আরও উৎসাহিত হব।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, উনি যেটা বলতে চেয়েছে, উনি বলতে চাচ্ছে লবণ উৎপাদন ঠিকই আছে, বাট আমাদের যে পারিশ্রমিক যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে ঊর্ধ্বগতি, ওটার কারণে খরচ একটু বেশি হয়ে যাচ্ছে, যার কারণে খরচের সাথে আর লবণ উৎপাদনের ইনকামের সাথে পোষাচ্ছে না। ওনারা দাবি বাহির থেকে লবণ আমদানি না করে দেশীয় লবণ তৈরি করে এবং দেশীয় লবণ সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য এই কক্সবাজারের আমি যে জায়গায় আছি এই জায়গার যে লবণ সব জায়গায় ছড়িয়ে দিয়ে উৎপাদনের ক্ষেত্রে গিয়ে আরো উৎসাহিত করার জন্য এবং বাহিরের যেই এই লবণ আমদানি না করার জন্য তারা উদাত্ত আহ্বান জানাচ্ছে।